আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে হাজির হলাম। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশিত নিয়োগ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি নিচ থেকে পদগুলো দেখার চেষ্টা করি, প্রথম পদটি আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, বয়স সর্বোচ্চ তিরিশ বছর চেয়েছে, দুইশো জন লোক নেবে এই পদে এবং বেতন বিশ হাজার টাকা। এটা আপনার শিক্ষানবিশকালীন বেতন এবং শিক্ষানবিশকাল অতিবাহিত হওয়ার পর বেতন ধরবে উনচল্লিশ হাজার নয়শো ষাট টাকা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমান এবং অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর চেয়েছে এ পদে আবেদন করার জন্য। মানে যাদের অভিজ্ঞতা আছে তারা ইন্টার পাস হইলে অর্থাৎ এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এছাড়া অনভিজ্ঞরা স্নাতক ডিগ্রি, অনার্স বা মাস্টার্স হলে আপনারা আবেদন করতে পারবেন এ পদের জন্য। এবং শাখা হিসাব রক্ষক, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদসংখ্যা একশোটি। এখানে বেতন আপনার শিক্ষানবিশকালীন বাইশ হাজার টাকা এবং শিক্ষানবিশকালীন অতিবাহিত হওয়ার পর বিয়াল্লিশ হাজার চারশো উনিশ টাকা বেতন ধার্য করেছে এ পদের জন্য। স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে হতে হবে। Computer office program, M S Word, Excel, Access চালনায় পারদর্শী হতে হবে এ পদে আবেদন করার জন্য। এছাড়া সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর চেয়েছে, এখানে একশো জন লোক নেবে এ পদের জন্য এবং শিক্ষানবিশকালীন বেতন দেখতে পাচ্ছেন আপনারা পঁচিশ হাজার টাকা এবং অতি শিক্ষানবিশকাল অতিবাহিত হওয়ার পর পার্মানেন্ট হওয়ার পর বেতন হবে ছয়চল্লিশ হাজার সাতশো আটাত্তর টাকা। স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে আপনাদের এ পদে আবেদন করার জন্য এবং ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। এছাড়া প্রশিক্ষণ কর্মকর্তা, বয়স চল্লিশ বছর, পাঁচজন নেবে, আলোচনা সাপেক্ষে বেতন বলেছে। তো এখানে স্নাতক বা স্নাতকোত্তর কোনো স্বনামধন্য সহযোগী সংস্থার প্রশিক্ষক হিসেবে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। নিরীক্ষা কর্মকর্তা, বয়স চল্লিশ বছর, পনেরো জন লোক নেবে পদে, আলোচনা সাপেক্ষে বলেছে বেতন। এবং সিএস সিএসসিসি স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য ঋণ কর্মসূচিতে নিরীক্ষক হিসেবে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করতে গেলে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, সব বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন এই পদে এবং তিরিশ জন লোক নিয়োগ দেবে। শিক্ষানবিশকালীন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর বেতন হবে তেপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা। এ পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। আর এক নম্বর পদটি দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, দশজন নেবে এ পদে এবং শিক্ষানবিশকালীন বেতন পঞ্চাশ হাজার টাকা, শিক্ষানবিশকালীন শেষে বেতন হবে নিয়মিতকরণের পর একষট্টি হাজার তিনশো একুশ টাকা।
এ পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর যে কোনো বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রম পরিচালনার এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আবেদনের প্রসেসটি হলো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ দেবে তারা। তো কোনো আবেদনপত্র পূরণের ঝামেলা নেই, আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। আমরা যদি দেখি মৌখিক পরীক্ষার তারিখ ও সময় ছয় নয় দু হাজার পঁচিশ ইং শনিবার সকাল নয়টায় ফিল্ড অফিসার পদের জন্য সাক্ষাৎকার নেবে তারা এবং তেরো নয় দু হাজার পঁচিশ ইং শনিবার সকাল নয়টা থেকে শুরু করে এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা, সহকারী শাখা ব্যবস্থাপক, শাখা হিসাব রক্ষক সকল পদের তেরো নয়ে নেবে তারা সাক্ষাৎকার। এবং সাক্ষাৎকারের যে ঠিকানাটি প্রত্যাশী সৈয়দ বাড়ি একশো তিন by A Omar Ali Matubbar road, Bahaddarhat, Bahaddar বাড়ি সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম বিয়াল্লিশ বারো। এই ঠিকানা আপনাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে মৌখিক পরীক্ষায়। তো চট্টগ্রামে এটি ঠিকানা। তো এই ঠিকানা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যদি আপনারা আবেদন অংশগ্রহণ করতে চান। এছাড়া চাকরির সুবিধা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দিয়ে দিয়েছে, আমি এত বিস্তারিত পড়লাম না। তারা চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটি উৎসব বোনাস সহ পিএফ, গ্র্যাজুইটি, কর্মী কল্যাণ তহবিল, গৃহ কর্মী গৃহ ঋণ ইত্যাদি তার সকল সুযোগ সুবিধা তারা লাঞ্চ ভাতা, মোবাইল যাতায়াত ভাতা ইত্যাদি তারা প্রদান করবেন। তো অফারের যোগ্য জামানতও দিতে হবে তাদের, এখানে জয়েনের আগে আপনাদেরকে দিতে হবে। তো এই যে আপনাদের বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানায় বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি এবং সদ্য তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষা অংশ সরাসরি অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এই সকল কাগজপত্র আপনাদের সাথে নিয়ে যেতে হবে, সকল কাগজপাতি। এছাড়া তাহলে বলেছে প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজে অফিস অফিসের বাইরে বিকাশ বা ব্যাংকের কারোর সাথে কোনো আর্থিক লেনদেনে জড়াতে নিষেধ করছে। তো এটি মূলত প্রত্যাশী এনজিওর একটি নতুন সার্কুলার। যারা এনজিওতে তাদের কেরিয়ার ডেভেলপ করতে চান তারা এই পদগুলো আবেদন করতে পারেন। বিশেষ করে ফিল্ড অফিসার, শাখা ব্যবস্থাপক এই পদগুলোতে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনারা আবেদন করতে পারছেন। এটি একটি বিশাল সুযোগ। এনজিওতে ন্যাচারাল অভিজ্ঞতা ছাড়া আবেদন করা যায় না। তো আপনারা আবেদন করুন, আপনাদের সাফল্য কামনা করছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।